পসেশন বা অশুভ শক্তির অস্তিত্ব কি আদৌ আছে, নাকি সবই মানুষের কল্পনা? একটা কিশোর ছেলে হিজুনকে শয়তানে ভর করলে একে একে মারা যেতে থাকে ওর আশেপাশের সবাই। সব ফাদারেরা যখন ভরসা ছেড়ে দিয়েছে, তখন একজন ডার্ক নান, যে কিনা নিজেই মৃত্যুর সাথে লড়াই করছে, বাঁচাতে কি পারবে হিজুনকে? সবই জানবো আজকের গল্প ডার্ক নানে। হ্যালো এভরিওয়ান, আমি মুন, আর আজ আমি তোমাদের রিসেন্টলি রিলিজ হওয়া কোরিয়ান হরর মুভি ডার্ক নানের স্টোরি এক্সপ্লেন করব, যেখানে প্রধান চরিত্রে ডিসেন্ডেন্টস অফ the sun বা the glory খ্যাত সং হাইকো আছেন। তাহলে কথা না বাড়িয়ে চলো গল্প শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখি ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে একটা গাড়ি এসে একটা বাড়ির সামনে দাঁড়ায়। গাড়ির থেকে একজন নেমে দাঁড়ায়। বাড়ির ভেতরে একটা পজেসড ছেলের এক্সোরসিজম বা জিন ভূত তাড়ানো বলতে আমরা যা বুঝি তাই চলতে থাকে। একজন ফাদার অনেক চেষ্টা করেও কোনোভাবেই ছেলেটার ভিতরে থাকা শয়তানকে কাবু করতে পারেন না। আমরা ছেলেটার পরিবারের একটা ভাঙা ছবি পড়ে থাকতে দেখি। অন্যদিকে প্রথমে গাড়ি থেকে বের হওয়া চরিত্র নান গুইনিয়ার চেহারা দেখা যায়। স্মোক করে নিজের লেবাস পরে হাতে হলি ওয়াটারের একটা ডিব্বা নিয়ে ও সোজা বাড়ির ভিতরে ঢোকে। ছেলেটার মা ও ডাক্তার গুইনিয়াকে ছেলের অবস্থা জানিয়ে ও রুমের দিকে নিয়ে যায়। রুমে ঢুকে গুইনিয়া দেখে আগের ফাদারের শরীরে একটা অস্ত্র গেঁথে দিয়েছে ছেলেটা। হাত পা বাঁধা অবস্থায়ও এই কাজ করতে পারা দেখে এখানে ধারণা পাওয়া যায় ছেলেটার ভিতরে ভর করা শয়তান অনেক শক্তিশালী। গুইনিয়া রুমে ঢুকলে ছেলেটা ওর দিকে বাঁকা চোখে তাকায়। গুইনিয়া এসে ছেলেটার শরীরে হলি ওয়াটার ঢেলে দেয়। এসব দেখে ফাদারের সাথে থাকা জুনিয়র ফাদারটা ভয় পেতে থাকলে গুইনিয়া ওকে বলে সাহায্য করতে। এবার গুইনিয়া নিজেই এক্সোরসিজম করবে। ছেলেটার শরীরে ভর করে থাকা শয়তানটা গুইনিয়াকে অপমান করে বলতে থাকে, একজন নানের এক্সোরসিজম করার কোনো অধিকারই নেই, কত বড় সাহস দিয়ে আমার সাথে লড়তে আসিস। গুইনিয়া ভয় না পেয়ে শয়তানের নাম জিজ্ঞাসা করতেই থাকে। ও নিজের নাম তো বলেই না, বরং গুইনিয়াকে বলতে থাকে গুইনিয়ার মৃত্যু হবে সব থেকে ভয়াবহ। গুইনিয়ার মধ্যেই ওর মুখে পবিত্র একটা কাপড় ঢুকিয়ে দেয় আর মুহূর্তেই সব শান্ত হয়ে যায়। ফাদারের বুক থেকে ছুরিটাও মাটিতে পড়ে যায়। ছেলেটাও আবার নর্মাল হয়ে জ্ঞান হারায়। গুইনিয়া ফাদারকে বলে শয়তানটা আবার লুকিয়েছে। পরবর্তী সিনে আমরা হাসপাতালের দৃশ্য দেখি, যেখানে ছেলেটাকে অ্যাডমিট করা হয়েছে। এখানে ছেলেটার নাম জানা যায় চই হি জুন। ছেলেটাকে দেখে বাকিরা বলাবলি করতে থাকে যে ছেলেটাকে আসলেই পজেসড নাকি ওর কোনো মানসিক রোগ। এর মধ্যেই নান মাইকেলা রুমে আসে। আমরা বুঝতে পারি নান মাইকেলা একজন ডক্টর। নান মাইকেলা এসব ভূত, পজেশন, শয়তানে বিশ্বাস করেন না। তিনি স্পষ্ট জানিয়ে দেন হিজুনের হয়তো মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার, অর্থাৎ একজন মানুষের মধ্যেই অনেকগুলো চরিত্র লুকায়িত থাকার মানসিক রোগ আছে, যার কারণে এমন হচ্ছে। ওকে ট্রিটমেন্ট করলেই ও একদম ঠিক হয়ে যাবে। এই কথা বলে মাইকেলা চলে যায়। এদিকে আমরা দেখি ফাদার পাওলোর কাছে হিজুনের মা এসে অনুরোধ করতে থাকে যাতে সে হিজুনকে বৌদ্ধ মঙ্কদের কাছে নিয়ে যেতে পারে। সে চায় যত পসিবল ওয়ে আছে সব কিছুতেই হিজুনকে ঠিক করতে। কিন্তু ফাদার পাওলো এতে কোনোভাবেই রাজি হন না, বরং হিজুনের মায়ের হাতে সে একটা বাইবেল ধরিয়ে দিয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে বলেন।
হিজুনের মা নান গিউনিয়ার এক্সোরসিজমের কথা বললে ফাদার পাওলো অনেক অবাক হয়ে যায়, কারণ সাধারণত কোনো নান কখনো এক্সোরসিজম করতে পারে না। এদিকে নান গিউনিয়া চার্চের সব সিনিয়র ফাদারদের সাথে দেখা করতে যায়। সে ফাদার কিম বা ফাদার চই এর সাথে কথা বলতে চাচ্ছিল, কারণ ফাদার কিম এখন রোমে এবং সে এই শয়তানকে কাবু করতে গুইনিয়াকে সাহায্য করতে পারে। কিন্তু সিনিয়র ফাদাররা কোনোভাবেই গুইনিয়াকে অনুমতি তো দেয়ই না, কারণ তাদের মতে কোনো নান কখনো এই এক্সোরসিজমের কাজ করতে পারে না। এতবার অনুনয় বিনয় করা সত্ত্বেও সবাইকে বোঝালেও কেউই যখন গুইনিয়ার কথা শোনে না, তখন গুইনিয়া রেগে ওখান থেকে বের হয়ে যায় ফাদার অ্যান্ড্রিউর সাথে দেখা করতে। বাকি ফাদারেরা তখন বসে বসে গুইনিয়াকে নিয়ে মজা করতে থাকে। অন্যদিকে ফাদার অ্যান্ড্রিউ গুইনিয়াকে হিজুনের ব্যক্তিগত জিনিসগুলো দেখায়। তিনি জানান হিজুন আত্মহত্যারও চেষ্টা করেছিল এই ভেবে যে মৃত্যুই হয়তো ওর বাঁচার শেষ উপায়, কিন্তু হিজুন তো জানেই না যে শয়তান ওকে ভর করেছে সে এত সহজে শেষ হবে না। ফাদার অ্যান্ড্রিউ গুইনিয়াকে কিছু সাপ ও অদ্ভুত ছবি দেখায় যেগুলো হিজুন এঁকেছে। সে বিশ্বাসের সাথে বলে সেম ঘটনা এর আগেও ঘটেছে, কিন্তু তার কোনো রেকর্ড রাখা হয়নি। আমি নিশ্চিত এটা সেই 12টা শয়তান বা 12 ইভিলের একটা কাজ। এই মুভিতে আমরা বেশ কয়েকবার এই 12 ইভিল বা 12 শয়তানের নাম শুনবো। 12 ইভিল হচ্ছে এমন একটা চরিত্র যারা প্রথম থেকেই মানুষকে ভর করে বাজে বাজে কাজ করে আর নিজেকে ঈশ্বর মনে করে। এরা সাধারণত সাপ, হরিণ বা অন্য কোনো ভয়ঙ্কর জন্তুর চেহারা নিয়ে আসে। যাই হোক, মূল গল্পে ফেরা যাক। গুইনিয়া এসব তথ্য নিয়ে ফাদার অ্যান্ড্রিউয়ের বাসা থেকে বৃষ্টির মধ্যেই বের হয়। গুইনিয়া বের হলে আমরা ফাদার অ্যান্ড্রিউকে কেমন যেন অস্বাভাবিকভাবে রাস্তার দিকে তাকিয়ে থাকতে দেখি। পরের দৃশ্যে গুইনিয়া হাসপাতালে যায় কিছু চেক আপ করাতে। আমরা জানতে পারি গুইনিয়ার জরায়ুতে ক্যান্সার এবং গুইনিয়ার হাতে বেশি সময় নেই। গুইনিয়া সবকিছু শুনে এবার যায় ফাদার পাওলোর সাথে দেখা করতে, কারণ ফাদার পাওলোর কাছে এখন হিজুন রয়েছে। গুইনিয়া পাওলোকে বোঝানোর চেষ্টা করে যে হিজুনকে এভাবে ফেলে রাখা ওর এবং ওর আশেপাশের সকল মানুষের জন্য বিপজ্জনক। কিন্তু ফাদার পাওলো তো নিজের মতো গুইনিয়াকে জ্ঞান দিতেই ব্যস্ত। সে গুইনিয়াকে নিয়ে মজাও করে। আর এবারও সে একই কথাই বলে যে এসবই হিজুনের মনের কল্পনা, এসব কিছুই সত্য নয়, ওর উপর কোনো শয়তানেরই ছায়া নেই। অন্যদিকে হিজুনের মায়ের কাছে একটা ফোন আসে। লোন বা কোনো একটা কিছুর ব্যাপারে ফোনের ওই পাশের মানুষটি হিজুনের মাকে প্রেশার দিতে থাকে। হিজুনের মা বারবার সময় চায়, কিন্তু কোনো লাভ হয় না। ফোন কাটার পরে সে কেমন করে যেন হিজুনের দিকে এগিয়ে আসে। চোখা চপস্টিক হাতে নিয়ে হিজুনের বেডের সামনে এসে সে কেমন যেন সন্দেহজনকভাবে যীশুখ্রিস্টের মূর্তির দিকে তাকায়। অন্যদিকে ফাদার পাওলো এখনো গুইনিয়াকে বুঝিয়েই যাচ্ছে যেসব অলৌকিক কোনো কিছুই সত্য নয়। ওদের তর্কের মধ্যেই মাইকেলা দৌড়ে ফাদার পাওলোর রুমে আসে আর জানায় হিজুনের মা লাফ দিয়ে আত্মহত্যা করেছে। মুহূর্তেই পরিবেশ থমথমে হয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখি হিজুনের মায়ের লাশ আর তার চোখের বিকৃত অবস্থা, যেন কেউ চপস্টিক চোখে গেঁথে দিয়েছে। লাশ নিয়ে যাওয়ার সময় গুইনিয়া কেমন যেন অদ্ভুত শব্দ শুনতে পায়। আমরা বুঝতে পারি সেখানেও কোনো শয়তানেরই আগমন ঘটেছে।
গুইনিয়া দেখে নান মাইকেলাও কিছু একটা দেখতে পেয়েছে ছাদের উপর। রাতে মাইকেলা গাড়ির জন্য অপেক্ষা করতে থাকলে গুইনিয়া এসে ওকে নিজের গাড়িতে লিফট দেয়। হিজুনের মায়ের ফিউনারেল থেকে ফিরে রাস্তায় একটা শপে বসে খাওয়ার সময় ওরা দুজন টুকটাক কথা বলতে থাকে। কথার এক পর্যায়ে গুইনিয়া হঠাৎ মাইকেলাকে জিজ্ঞাসা করে, তুমিও আমার মতো, তাই না? মাইকেলা হকচকিয়ে গেলে গুইনিয়া বলে, আমার কানে একটু সমস্যা আছে, কিন্তু আমি এমন জিনিস শুনতে পাই যে অন্য কেউ শোনে না। কোনো অশরীরী আশেপাশে থাকলে তার উপস্থিতি টের পাই আমি। আজকে সকালে তুমি কি দেখেছো মাইকেলা? মাইকেলা নিজের শক্তির কথা অস্বীকার করতে চায়। গুইনিয়া বলে, তুমি সামান, তাই না? আর এটাকে ধামাচাপা দেওয়ার জন্যই তুমি নান হয়েছ। এই কথা শুনে মাইকেলা উত্তেজিত হয়ে রেগে উঠে যায়। এখানে বলে রাখি, সামান হচ্ছে কোরিয়াতে ওঝা টাইপের মানুষ। বলা হয় এরা বংশ পরম্পরায় বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ পায় এবং এদের বিশেষ ক্ষমতা থাকে। এরা ভবিষ্যৎ দেখা কিংবা এই সহ জিনভূত তাড়ানোর কাজ করে। মাইকেলা আর গুইনিয়া দুইজনই এমন সামানের ক্ষমতার অধিকারী। তবে মাইকেলা কোনোভাবেই এটা স্বীকার করতে চায় না। মাইকেলের শক্তি হচ্ছে ওই সব আত্মা বা অশরীরীকে দেখতে পায়। মাইকেলাকে গুইনিয়া বলে, আমাদের দ্রুত ওই ছেলেটাকে এক্সোরসিজম করতে হবে, নাহলে খুবই দেরি হয়ে যাবে, ওকে আমরা বাঁচাতে পারবো না। মাইকেলা বলে, আমাকে কেন বলছো এসব? গুইনিয়া উত্তর দেয়, কারণ হিজুন ফাদার পাওলোর কাছে আছে আর তুমি ফাদার পাওলোরই শিষ্য। তুমি হিজুনকে বের করে আনলে কেউ তোমাকে সন্দেহ করবে না। মাইকেলা বলে, এসব শয়তান ভূত বলতে কিচ্ছু নেই। গুইনিয়া ওকে হিজুনের আঁকা কয়েকটা ছবি আর বাকি জিনিসগুলো দিয়ে বলে, এগুলো দেখার পরেও যদি তোমার সিদ্ধান্ত না বদল হয় তাহলে বলো। রাতে বাসায় এসে মাইকেলা হিজুনের আঁকা ছবি ঘাঁটতে থাকে। কি একটা মনে হওয়াতে একটা বই থেকে গোপন কিছু কার্ড বের করে সাজায়। কার্ডগুলোর ব্যাপারে বোঝার স্বার্থে বলে রাখি, এই কার্ডগুলো সামানের কাছে ব্যবহার করা হয়। কোনো শয়তানের উপস্থিতি বা কিভাবে দমন করা যাবে এই সকল হিন্ট এই কার্ড থেকে পাওয়া যায়। যাই হোক, মাইকেলা কার্ডগুলো ঘাঁটতে ঘাঁটতে অতীতের স্মৃতিতে হারিয়ে যায়, যেখানে আমরা দেখি মাইকেলাকে এই কার্ডগুলো একটা মেয়ে দিয়ে বলেছে, যদি এই কার্ডগুলো সাথে রাখে তাহলে শয়তানের হাত থেকে রক্ষা পাবে। কিন্তু এই কার্ডের কথা যেন মাইকেলা কাউকে না জানায়, বিশেষ করে ফাদার পাওলোকে। আর এর পরের দৃশ্যেই ছোট্ট মাইকেলাকে দরজা খুলে নিজের বান্ধবীর ঝুলন্ত লাশ দেখতে দেখা যায়। এরপরেই মাইকেলের মধ্যেও কেমন যেন অস্বাভাবিক আচরণ দেখা যায়। বোঝা যায় ছোটবেলায় মাইকেলের উপরেও শয়তানের প্রভাব স্পষ্ট। মাইকেলের উপর শামানিজমও করা হয়েছিল, কিন্তু ওর সামনে থেকে ওর বান্ধবীর ঝুলন্ত লাশ কখনো যায়নি। আর এরপরেই একটা শয়তানের মাথাওয়ালা জন্তুর ভীষণ ভয়ে মাইকেলার ঘুম ভেঙে যায়। পরের দৃশ্যে আমরা দেখি মাইকেলা আর গুইনিয়া হিজুনকে সাথে নিয়ে কোথাও যেন যাচ্ছে। মাইকেলা যে হিজুনকে নিয়ে এসেছে কাল রাতের ঘটনার পরে এখানে তা স্পষ্ট বোঝা যায়। এরপর মাইকেলাকে গুইনিয়া জানায় ওরা হিজুনকে একজন ভালো সামানের কাছে নিয়ে যাচ্ছে। মাইকেলা রেগে যায় এই কথা শুনে, কারণ ও এখন মন থেকে সবকিছু মানতে পারছে না।
সামানদের কাছে পৌঁছালে মাইকেলা আর হিজুনকে একটা ছেলে সামানের কাছে রেখে ভিতরে বড় সামানের সাথে কথা বলতে আসে গুইনিয়া। মহিলাটি জানায় যে ছেলে সামানটি এখনো তার শক্তি অর্জন করতে পারেনি আর অনেক বেশি তোতলায়, এজন্য ওকে দিয়ে কোনো কাজও করানো যায় না। মহিলাটি মাইকেলার কথা জিজ্ঞাসা করলে গুইনিয়া জানায় মাইকেলা এখনো নিজের শক্তিকে মেনে নিতে পারছে না। রাতে হিজুনকে নিয়ে বসলে মহিলাটি জানায় ওকে যে শয়তানটা ভর করেছে সে এতটাই খারাপ, যদি একবার ছাড়াইও শয়তানের পরিবার হিজুনকে আবার হন্ট করবে, ওকে কোনোভাবেই বাঁচানো সম্ভব না, এটাই ওর ভাগ্য। সামানের এমন গা ছাড়া উত্তর শুনে মাইকেলা রেগে যায় ও বলে, আপনি কে হিজুনের ভবিষ্যৎ নির্ধারণ করার? পরের দৃশ্যে এক্সোরসিজমের রিচুয়াল শুরু হয়। এক পাশে সামানদের রিচুয়াল চলতে থাকে আর অন্যদিকে গুইনিয়া আর মাইকেলা হিজুনকে পবিত্র কাপড় পরিয়ে পানিতে নামায়। রিচুয়ালের অংশ হিসেবে কিছু মুরগি ছেড়ে দেওয়া হয় পানিতে। কিছুক্ষণের মধ্যেই পুরো পরিবেশ ভয়াবহ হয়ে ওঠে। মুরগির কাটা মাথা ভেসে ওঠে পানিতে, সে যেন এক গা হিম করা দৃশ্য। মহিলা সামানটিও ব্যর্থ হয়, সে নিজে রিচুয়ালের মধ্যেই পড়ে যায় উপর থেকে। অন্যদিকে হিজুনের অবস্থা আরো গুরুতর। হিজুন জ্ঞান হারায়। দ্রুত ওকে নেওয়া হয় হাসপাতালে। গুইনিয়া মাইকেলাকে বলে হিজুনের খেয়াল রাখতে, কারণ ওকে এভাবে হাসপাতালে ফেলে রাখলে ওর বিপদ আরো বাড়বে। মাইকেলা জানিয়ে দেয় ওর পক্ষে আর সাহায্য করা সম্ভব না, কারণ ফাদার পাওলো ইতিমধ্যেই সবকিছু জেনে গেছে। একটু পরেই ফাদার পাওলো মাইকেলাকে ডেকে পাঠায় আর কথা শোনাতে থাকে। উনি বলে, তুমি কিভাবে এসব জিনিস বিশ্বাস করলে মাইকেলা? আমরা শুধু ফাদার বা নান নই, আমরা তো ডাক্তারও। সায়েন্সের মানুষ হয়ে তুমি সব শয়তান আত্মাকে কিভাবে বিশ্বাস করো? তুমি দেখোনি, তুমি নিজের সাথেই দেখোনি হিজুন ঠিক হয়ে যাবে, তুমি শুধু বিশ্বাস রাখো। হঠাৎ ফাদার পাওলো মাইকেলাকে উদ্দেশ্য করে বলে, তুমি কি ভাবছো হিজুনও তোমার মতো? মাইকেলা অবাক হয়ে যায়। ফাদার ওকে জিজ্ঞাসা করে, মাইকেলা তোমার কি এখনো হ্যালুসিনেশন হয়? মাইকেলা না জানিয়ে চলে যায়। পথে একজন মহিলা মাইকেলাকে ধন্যবাদ জানায় আর বলে, আমি আমার ছেলের সাথে দেখা করতে যাচ্ছি। মাইকেলা খুশি হয়ে তার হাত ধরে, কিন্তু পরক্ষণে ঘটে গা হিম করা ঘটনা। মাইকেলা দেখে মহিলাটির হাত পচে যাওয়া হাতের মতো। মাইকেলা চমকে উঠে সামনে তাকিয়ে দেখে মহিলাটি জায়গায় নেই। হন্তদন্ত করে মহিলাটির কেবিনের দরজা খুলে দেখে একটু আগেই মহিলাটি মারা গিয়েছে। মাইকেলা স্তব্ধ হয়ে যায়। মাইকেলার মতো আমরা বুঝতে পারি মাইকেলার কিছুই হ্যালুসিনেশন নয়, ও আত্মাদের সত্যিই দেখতে পায়। পরের দৃশ্যে গুইনিয়াকে দেখানো হয়। কাজ করার সময় আবার শয়তানের শব্দ ওর কানে আসতে থাকে। এক সময় শব্দের তীব্রতা এতই বেড়ে যায় যে গুইনিয়া না পেরে কানে হাত দিয়ে শব্দ আটকায়। কিছুক্ষণ পরে দরজায় কড়া নাড়লে গুইনিয়া দৌড়ে যেয়ে দরজা খুলে দেখে মাইকেলা এসেছে। মাইকেলা হাঁপাতে হাঁপাতে জানায় ফাদার পাওলো হিজুনকে একটা বৌদ্ধ কনভেন্টে নিয়ে গেছে। গুইনিয়া মাইকেলাকে নিয়ে আর এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে পড়ে।
গুইনিয়া জানায় জায়গাটি খুব একটা ভালো না। 15 বছর আগে এখানে খ্রিস্টানরা থাকতো। হঠাৎ রাস্তায় মাইকেল আবার ঝুলন্ত সে আত্মাকে দেখে ভয় পায়। গাড়ি থেকে নেমেই ওরা অশুভ কিছু একটার উপস্থিতি টের পায়। রাস্তায় মৃত শূকর আর আশেপাশে কাকের উপস্থিতি জানান দেয় ভিতরে অবস্থা ভালো না। ভিতরে রুমে এসে গুইনিয়া আর মাইকেলা একটা ছবির সামনে দাঁড়ায়। ছবিতে সে মৃত বান্ধবীর ছোটবেলার ছবি দেখে মাইকেলা চোখ নামিয়ে ফেলে। ফাদার পাওলো বিধ্বস্তের মতো রুমে এসে মাইকেলাকে ডাক দেয়। পরের দৃশ্যে গুইনিয়া বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে দরজা খুলতে খুলতে ফাদার পাওলোকে উদ্দেশ্য করে বলে, কেন শয়তানের নাকি অস্তিত্বই নেই, তাহলে দরজা এভাবে আটকে রেখেছেন কেন? দরজা খুলে রুমে ঢুকতেই হিজুনের ভিতরে থাকা শয়তান ফাদার পাওলোকে উদ্দেশ্য করে বলে, নিজে না পেরে এবারে তুই অপবিত্র মহিলাকে নিয়ে এসেছিস? মাইকেলা হঠাৎ সামনে তাকিয়ে তার বান্ধবীর ঝুলন্ত লাশ দেখে আটকে ওঠে। শয়তানটা হেসে বলে, কিরে, বান্ধবীর সাথে দেখা হয়েছে? হিজুন পাওলোকে উদ্দেশ্য করে বলে, তোর কি মনে হয় আমি এই মেয়ের মতো তোর গবেষণার পাত্র হব? এরপরে শয়তানটা ওই সব কথা বলতে থাকে যেগুলো ফাদার পাওলো মাইকেলাকে ব্রেইন ওয়াশ করার সময় বলতো। মাইকেলা হিজুনের মুখে এসব কথা শুনে বুঝতে পারে এতদিন ফাদার পাওলো কিভাবে ওকে ব্রেইন ওয়াশ করেছে এবং ও অবাক হয়ে যায়। শয়তানটা ফাদার পাওলোকে অভিশাপ দিয়ে বলতে থাকে, তুই আমাকে অবজ্ঞা করে মহান শাস্তি না, খুব শীঘ্রই তোর ভাগ্নে মারা যাবে, আর তারপর তোর বোন আত্মহত্যা করবে ঠিক হিজুনের মায়ের মতো, আর তুইও মরবি। এই কথা বলার সাথে সাথেই ফাদার পাওলো নিজেই নিজের গলা টিপে ধরে। গুইনিয়া দ্রুত এক্সরসিজম শুরু করে, না হলে হয়তো ফাদার পাওলোকেও বাঁচানো যাবে না। কিন্তু হিজুনের ভিতরে থাকা শয়তানটি গুইনিয়ার গলা চেপে ধরে। কোনোভাবেই গুইনিয়া ছাড়াতে না পারলে মাইকেলা না পেরে দৌড়ে এসে ওর মাথার উপর হলি ওয়াটার ঢেলে দেয়। সব শান্ত। ভোর হতেই সব শান্ত হয়ে যায়। হিজুনের হুঁশ ফিরলে ও গুইনিয়াকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে, আমাকে মেরে ফেলো, আমি বাঁচতে চাই না। গত রাতের ভয়াবহ কাহিনী দেখার পর ফাদার পাওলো এবার একেবারে নিশ্চুপ। এর মধ্যে কোনো ঘটনায় যে সায়েন্টিফিক ভাবে ব্যাখ্যা করা সম্ভব নয় বা একটা কিছু যে হিজুন বা মাইকেলার হ্যালুসিনেশন বা মাথার কোনো মানসিক সমস্যা নয়, তা আজকেই প্রমাণ হয়ে যায়। ফাদার পাওলোর সাথে আমাদেরও বুঝতে বাকি থাকে না সামনের পথটা আরো ভয়াবহ। কি হবে এখন? হিজুনকে কি গুইনিয়া বাঁচাতে পারবে? গল্পটি বড় হওয়ায় দুই ভাগে আমি এক্সপ্লেন করেছি। গল্পের দ্বিতীয় অংশ খুব শীঘ্রই আমি আপলোড দিয়ে দিব। Till then, happy watching, bye bye everyone.